Hey guys, welcome back to our YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আর আজকে বেরিয়ে পড়েছি লম্বা যাত্রার উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে রুমা নেই, আজকের আমরা বেরিয়ে পড়েছি অফিসের স্টাফরা সবাই মিলে। আজকের আমরা যাচ্ছি ওড়িশাতে, সেখানে এক্সপোজার ভিজিটের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর সবাই মিলে ট্রেনে উঠে পড়েছি, কারণ লম্বা যাত্রা, যে যার সিট নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সবাই এনজয় করছে, কেউ ঘুমাচ্ছে, কেউ ওদিকে গান শুনছে, কেউ বাড়িতে ফোন করছে। আর জানলার পাশ দিয়ে যে প্রকৃতিটা দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর, তোমরাও দেখতে পাচ্ছ এত সুন্দর প্রকৃতি। আর দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো ভেতরে গরমও আছে, কেননা বাইরে কাঠফাটা রৌদ্র, আর সেই জন্য দেখতে পাচ্ছ এখানে সবাই ঠান্ডা নিয়ে বেরিয়ে পড়েছে। আর যেই না আমাদের পাহাড় দেখা পেলাম, তো মনটা আরও ভালো হয়ে উঠলো, কেননা আমরা এখান থেকে শুরু করেছি পাহাড়, তো আশা করি অনেকটা দূরই পাহাড় পাবো আমরা। তো অ্যাকচুয়ালি আমরা নদী এরিয়ার ছেলেমেয়েরা, তো পাহাড় দেখলে আনন্দটা খুবই বেশি হয়। আর এদিকে চলে এসছে আমাদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা। মাঝে স্টেশনে ওখানে লাঞ্চ অর্ডার করা হয়েছিল, আর লাঞ্চ চলে এসছে, সবার আলাদা আলাদা। আর খুব খিদেও পেয়েছে, যে যার তাড়াহুড়ো লাগিয়ে দিয়েছে, কেননা খেতে হবে, কেননা প্রায় 2টো বেজে গেছে, সেজন্য খিদেও প্রচণ্ড পেয়ে গেছে। আর এদিকে আমরা খাবার নিয়ে বসে পড়েছি, আর ডিস্ট্রিবিউশন করছেও দাদারা দিদিরা সবাই মিলে ডিস্ট্রিবিউশন করছে। আর আজকে লাঞ্চে ছিল ভাত ছিল, ডাল ছিল, সবজি ছিল। আর ভেবেছিলাম হয়তো ট্রেনের খাবার খুব একটা ভালো হবে না, কিন্তু দেখলাম যে দারুণ খাবার আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো খাওয়া স্টার্ট করে দিলাম। একেতে পেটে এখন ছুঁচোয় ডন মারছে, আর তার উপরে এদিকে গরম, দুটো একসাথেই। তো যাই হোক, খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ থালিটা কি সুন্দরভাবে সাজানো, একদম মানে পরিপাটি করে সাজানো। এদিকে স্যালাড আছে, মিষ্টি আছে। তো কিছু না বলে খাওয়া একদম জমিয়ে স্টার্ট করে দিচ্ছে। আর অন্যদিকে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তারপর আমাদের মোটামুটি মাঝে স্টেশনে নেমে যেতে হবে, কেননা ট্রেনটা ঝারসুগুড়া স্টেশন পর্যন্তই আছে। তো সেই জন্য খাওয়াটা আমাদের তাড়াতাড়ি তো কমপ্লিট করতেই হবে। আর এসে গেছি আমরা ঝারসুগুড়া স্টেশনে। তখন প্রায় এখন 4টেই বাজে। আর সবাই মিলে এখন যাচ্ছি আমরা ওখানে স্টে রুমে যাচ্ছি, কারণ সেখানে আমাদের রেস্ট করতে হবে। এমনি বাইরে প্রচণ্ড প্রচণ্ড গরম, আর স্টে রুমটা এসি ছিল, তো সেখানে এসি রুমে সবাই চলে গেলাম। আর যে যার মতো একদম রিল্যাক্সে ওখানে থাকবো, ঘুমাবো বলে একদম প্রস্তুতি নিয়েছি। কিন্তু গিয়ে দেখি ওখানে সিট সীমিত, তো কী আর করা যাবে, ওখানে মেঝেতেই কিছু পেতেই বসে গেছি আমরা। আর সবাই দেখতে পাচ্ছ ফোন নিয়ে ব্যস্ত, কেউ চার্জ দিচ্ছে, কেউ শুয়েও পড়েছে। আর এদিকে 7টা 7:30 নাগাদ আমাদের আবার ট্রেন আছে। ট্রেনে উঠে আমাদের ওড়িশাতে যেতে হবে। সারা রাতের জার্নি। তো আমরা বেরিয়ে পড়েছি আবার। সবাই মোটামুটি ব্যাগ ট্যাগ প্রচুর নিয়ে নিয়েছে, কারণ তার 3-4 দিনের জার্নি, তো সেই জন্য ব্যাগ তো প্রয়োজনই। তো তারপরে আমরা চেপে বসলাম ট্রেনে। রাত হয়ে গেছে, যে যার সিট নিয়ে আমরা বসে পড়েছি। আর এদিকে নিবাবু দেখো আমার ভিডিও করছি, বুঝতে পেরেছি। আর এদিকে ট্রেনে উঠে এই খিদের চম্পট আবার শুরু হয়ে গেছে। মশলা, মুড়ি, চানাচুর সবাই নিয়ে পুরো বসে গেছি। আর সেই সময়ে কিন্তু বাইরে থেকে প্রচণ্ড বৃষ্টি আর ঝোড়ো হাওয়া ট্রেনের ভিতরে ঢুকছে। তো ওয়েদারটা খুব দারুণ। আর এদিকে সবাই ঘুমিয়েও পড়েছে ট্রেনের মধ্যে। আর এদিকে আমাদের বিনা দিদি দেখো মুড়ি, মশলা মুড়ি ডিস্ট্রিবিউশন করছে। তো এইভাবেই সন্ধ্যা থেকে মোটামুটি আমাদের কেটে যাচ্ছে। খুব মজাও হচ্ছে, কেননা নতুন জায়গায় আর সবাই মিলে যাচ্ছি। আর আমরা প্রায় 30 জন মিলে আমরা যাচ্ছি। তারপরে রাত হয়ে গেছে, উপরে উঠে গেছি আমরা এখন, কেননা ঘুমোতে হবে, কেননা রাত এখন প্রায় 10টা 10:30 বাজে। আর সারা রাতটা মোটামুটি আমাদের ট্রেনে কাটাতে হবে। তার আগে সকাল মোটামুটি কেউ 3টেয় বেরিয়েছে, কেউ 5টায় বেরিয়েছে। তো মানে শরীরে তো মোটামুটি সবাই ক্লান্ত, তো সেই জন্য সবাই শুয়ে পড়েছে। আর সকালে ঘুম ভাঙতেই পুরো চোখ জুড়িয়ে গেল। কেন আমি যখন প্রথমে ঘুম ভেঙেছি তখন আমি অতটাও কিছু বুঝতে পারিনি। তারপর যখনই এসে জানলার ধারে বসলাম, অপূর্ব সুন্দর উড়িষ্যার এই রূপ। মানে আমরা উড়িষ্যা মানে আগে শুধুই ভাবতাম যে হ্যাঁ, সমুদ্র, উড়িষ্যা মানে পুরী, কিন্তু উড়িষ্যায় যে এত সুন্দর তো এটা ভাবিনি। কিন্তু হঠাৎ যখন চোখে পড়লো তখন তো একদম মন পুরো ভরে গেল। আর আমরা এসে পড়েছি উড়িষ্যার কোরাপুটে। কোরাপুটে মোটামুটি চারিধারে পাহাড় দিয়ে ঘেরা, আর পাহাড়ের নিচে ছোট ছোট গ্রাম আর চাষের জমি, দূর থেকে একদম মানে যেন ছবিতে আঁকা লাগছে। আর সেটা উপভোগ করতে করতে আমরা চলেছি। মাঝে কোথাও ব্রিজ পড়ছে, কোথাও ট্রেন দাঁড়াচ্ছে, সেখান থেকে আবার স্টার্ট দিচ্ছে। আমরা ভাবছি যে কখন সেখানে পৌঁছাবো কোরাপুটে। আর জানলার ধারে বসে বসে মানে দু চোখ দিয়ে শুধু যেন আঁকা ছবিই দেখছি। কেননা এইরকম আমার অনুভূতি খুব একটা আগে হয়নি, কেননা এদিকে আমি ঘুরতে আসিনি। এর আগে পুরীতে এসেছি, কিন্তু এই সাইডটা উড়িষ্যার আমার দেখা হয়নি। তো সেই জন্য খুবই ভালো লাগছে। তো তারপরে আবার ঘুমিয়ে পড়লাম, কেননা ভোরবেলা উঠে ভোর প্রায় 5টার দিকে এখন আলো ফুটে গেছে, তো উঠে দেখলাম, তারপরে দেখলাম যে ঘুম ঘুম পাচ্ছে, তো ঘুমিয়ে পড়লাম। তো এদিকে কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছি, কিন্তু পাহাড় দেখো একদম যেন জেগে আছে। এখন সূর্য উঠছে পাহাড়ের উপর দিয়ে, নিচে গ্রাম, চাষের জমি, যেন একেবারে নৈসর্গিক দৃশ্য।
তো এগিয়ে চললাম। কোরাপুটে এবার নামবো, আমাদের সময় হয়ে গেছে। তো কোরাপুটে আমরা নেমে গেছি সবাই মিলে। মোটামুটি একদিনের পুরো জার্নি। তো সবাই বেশ ক্লান্ত আছে, ক্লান্ততার মাঝে সবাই কোরাপুটে এসে প্রায় ছবি তুলছে। তারপর আমাদের এখান থেকে গাড়ি ধরতে হবে, যেখানে আমরা পৌঁছবো, যে ক্যাম্পাসে আমরা যাব। কিন্তু সূর্যের আলো চোখে পড়তেই ছ্যাঁক ছ্যাঁক করে উঠলো চোখ, কেননা মানে ঘুম হয়েছে ট্রেনে, কিন্তু সেভাবে ভালো করে ঘুম হয়নি। আর আমরা চলে এলাম এখানে আমাদের ক্যাম্পাসে এসে। অ্যাকচুয়ালি আমরা ঘুরতেও এসেছি আর এক্সপোজার ভিজিটে এসেছি। সেই ক্যাম্পাসে কিছু দিদিদের সাথে দেখা হলো, ওখানকার জনজাতির সাথে দেখা হলো, তাদের কিছু কথাবার্তা, তাদের জীবনযাপন, তারা কাজবাজ কীভাবে করে, তো সেগুলো আমরা শুনলাম। তারপর তাদের সাথে আমরা কিছু কথাও বললাম। তো এখানকার বেশভূষা, পোশাক আশাক পুরোপুরি আলাদা, বেশ ভালোই লাগলো। তারপর সবশেষে সবার সাথে কিছু ছবি উঠলাম, কেননা স্মৃতি তো কিছু নিয়ে যেতেই হবে, স্মৃতি না নিয়ে গেলে তো হবে না। কেননা আমরা হয়তো একবার এসছি, এর পরের বার হয়তো এদের সাথে মেলার চান্স পাবো না। তো এভাবেই আজকের দিনটা কেটে গেল। তো কোরাপুটে এখনও দুদিন থাকবো, পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ভালো লেগে সেটাই অবশ্যই কমেন্ট করে জানাও।